আচ্ছা দেখো তো আজকের ক্লাসে আমি কি নিয়ে এসেছি, একটা ইটের টুকরা, তাই না?
জি।
আর একটা গ্লাসে পানি নিয়ে এসেছি, আর পানিতে একটা রাবার লাগিয়ে রেখেছি, যতটুকু পানি আছে, তাই না?
পানি। জি।
এখন আমি তোমাদেরকে একজনকে ডাকবো, কে আসতে চাও তোমরা? আচ্ছা মার্জিয়া আসো। দেখো তো পানি কতটুকু আছে দেখতে পেয়েছো? রাবার দেওয়া আছে। এখন এই ইটটা নিয়ে তুমি এই পানির ভিতরে দাও তো। হ্যাঁ দাও, এর ভিতরে রাখো, রেখে দাও, ছেড়ে দাও এবার। হ্যাঁ এবার দেখো তো পানি কি উপরে উঠেছে, নিচে এসে উঠে আছে নাকি একই জায়গায় আছে পানিটা? পানি ও বলুক, তোমরা সবাই চুপ করে থাকো। তাহলে মার্জিয়া পানি কি উপরে উঠেছে না একই জায়গায় আছে?
উপরে উঠেছে।
উপরে উঠেছে, তাই না?
জি।
এবার তুমি এটা সরিয়ে নাও তো ইটটা, ইটের টুকরাটা। হ্যাঁ বাইরে রাখো। হ্যাঁ আচ্ছা এখন দেখো তো পানি কি একই জায়গায় আছে নাকি উপরে আছে?
একই জায়গায় আছে।
আগে যেখানে ছিল সেখানে আছে, কিন্তু এই ইট দেওয়ার পর যেখানে ছিল সেখানে কি আর আছে?
সেখানে। জি না।
জি না, তাই তো? আচ্ছা তাহলে আমরা এ থেকে বলতে পারি যে এই ইটটা যখন ভিতরে দেওয়া হয়েছিল, ওই যে পানি উঠে গেল উপরে, কারণ কি বলতে পারবা কেউ? কেউ বলতে পারবা?
ঘরে।
জায়গা দখল করেছিল ইটটা, ইটটা একটা জায়গা দখল করেছিল ভিতরে, তাই না?
জি।
ও একটা জায়গা দখল করেছিল, এই জন্য পানিটা উপরে উঠে গিয়েছিল, তাই না?
উপরে উঠেছে।
তো এটা হচ্ছে পদার্থের একটা বৈশিষ্ট্য। কিসের বৈশিষ্ট্য? পদার্থের। যে পদার্থ জায়গা দখল করে, কি করে?
জায়গা দখল।
হ্যাঁ তাহলে আমি আমি যদি এখন জিজ্ঞাসা করি পদার্থের একটি বৈশিষ্ট্য বলো, মার্জিয়া কি বলবা? পদার্থ
পদার্থ একটি জায়গা দখল করে।
জায়গা দখল করে, একটি না। তাহলে বলো তো মার্জিয়া, এবার বলো আবার যে পদার্থের একটি বৈশিষ্ট্য বলো।
পদার্থ জায়গা দখল করে।
এই তো সুন্দর হয়েছে, তাহলে দাও জন্য সবাই। তাহলে সবাই কি আজকে পরীক্ষাটা বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা ঠিক আছে, জায়গায় যাও তোমরা। যেমন করে ওই যে ইটের টুকরাটা পানির মধ্যে জায়গা দখল করেছিল, তেমনি তোমরাও কিন্তু জায়গা দখল করে আছো, তাই না? একটা বসে আছো জায়গায়, কিংবা টেবিলের ওপর দেখো এই বইটা আছে, তাই না? এই বইটাও কি কি করে আছে? জায়গা দখল করে। এই যে ডাস্টারটা জায়গা দখল করে আছে, এই গ্লাসটাও এই বেঞ্চ টেবিলের ওপর কি করে আছে? জায়গা দখল করে আছে। তাহলে এগুলো সবই কি পদার্থ? হ্যাঁ জায়গা দখল করে আছে, এটা হচ্ছে একটা তাহলে পদার্থ, তাই না? জায়গা দখল করে, তাই না? এই জায়গা দখলকে আরেকটাকে কি বলে? আরেকটা ভাষায় আয়তন। কি বলে? তাহলে যদি আমি যদি কেউ বলে যে যদি কেউ বলে যে আয়তন কাকে বলে, তাহলে বলতে হবে যে কোন একটা বস্তু যতটুকু পরিমাণ জায়গা দখল করে তাকে কি বলে? আয়তন। ঠিক আছে? তো এরকম পদার্থের অনেকগুলো বৈশিষ্ট্য সম্পর্কে পরপর আমরা জানবো। ওজন, আকার, আকৃতি, আয়তন, এগুলো হচ্ছে সবই পদার্থের বৈশিষ্ট্য। পরপর ক্লাসে আমরা এগুলো সবই পরীক্ষা করে দেখব, ঠিক আছে? আচ্ছা, আজকে তাহলে এ পর্যন্তই।